কলকাতায় উত্তরবঙ্গের একটা ঘটনা, দুজন মানুষ একটা ছাতার তলে যাচ্ছে, একটা ছাতার নিচে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, উপর থেকে বাজ পড়েছে, মানে বিজলি পড়েছে। একটা লোক মারা গেল, একটা লোক বেঁচে থাকলো। বৈজ্ঞানিকরা রিসার্চ করেছে যে দুজনকেই তো মরে যাওয়ার কথা, একজন মরে গেল, একজন বেঁচে গেল কেন? তখন রিসার্চ করে কোনো কিছু খুঁজে পেল না, শুধু তুলসীর মালা পেয়েছে গলায়। নিতাই গৌর হরি। গীতায় স্পষ্ট করে লেখা আছে, অপিচেত সুদুরাচার, একজন দুরাচারী ব্যক্তিও যদি তুলসীর মালা গলায় নেয়, আমার গোবিন্দ তার দিকে শুভ দৃষ্টি দিয়ে দেখে, গোবিন্দের ভালো দৃষ্টি তার দিকে পড়ে। এজন্য আমরা বলি না যে বাবা মালা তো নিয়েছি, কদিন রাখতে হবে, কয়দিন মালা রাখতে হবে? কিন্তু কেউ এটা জিজ্ঞাসা করে না, বিয়ে তো করেছি, শাখা সিঁদুর কদিন রাখতে হবে? প্রেম সে বলো রাধে রাধে। বিবাহ হলে পরে মেয়েদের কতদিন শাখা সিঁদুর থাকে? সারা জীবন, স্বামী যতদিন। ঠিক দীক্ষা নিলে গুরুচরণে গেলে তুলসী মালা আর তিলককে ততদিন রাখতে হবে যতদিন আমার শরীরে প্রাণ আছে। প্রেম সে বলো। সংসারে হচ্ছে আমার পতি, সংসারে হচ্ছে আমার স্বামী, আর গোবিন্দ হচ্ছে আমার প্রাণপতি, আমার জগৎ স্বামী। এটা বিচার করো মা, জীবনটা মধুময় হয়ে যাবে, সুন্দর হবে।